টেস্টে অভিষেক, এরপর কেটে গেছে প্রায় এক যুগ। এ পুরো সময়টায় এনামুল হক বিজয় কয়টা টেস্ট খেলেছেন জানেন? মাত্র পাঁচটা। দশ ইনিংসে তার রান মাত্র একশো, আর গড় দশের বেশি নয়। এমন পারফরমেন্সে কি করে তিনি চট্টগ্রাম টেস্টে ডাক পান, প্রশ্ন উঠতেই পারে। হঠাৎ করে জাতীয় দলে এনামুল হক বিজয়, জাকির হাসানের জায়গায় চট্টগ্রাম টেস্টে জায়গা পেয়েছেন এই ডানহাতি ব্যাটার। সবশেষ প্রায় তিন বছর আগে ন্যাশনাল জার্সিতে সাদা পোশাকে খেলেছেন তিনি। সেই ম্যাচে ক্যারিবিয়ানদের বিপক্ষে এক ইনিংসে তেইশ তো আরেক ইনিংসে চার রান করেন বিজয়। এমন পারফরমেন্সে কাটা পড়েন টাইগার ব্যাটার। অবশ্য জাতীয় দলে ধারাবাহিক না হলেও ঘরোয়া লিগে দুর্দান্ত বিজয়। ফার্স্ট ক্লাস ক্রিকেটে একশো ছাব্বিশ ম্যাচে প্রায় নয় হাজার রানের মালিক তিনি। তাতে রয়েছে দুশো ষোলো রানের সর্বোচ্চ ইনিংস খেলার রেকর্ড। চব্বিশটা সেঞ্চুরির সঙ্গে।